নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো দেখো আরেকটা ছোট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালে উঠে একটুখানি চা খেয়ে নিলাম, চা না খেলে ঘুম ভাঙে না। তো দেখো পাম্প সারাইয়ের লোক এসছে সকালবেলা, তো পাম্পটাকে সারাই করে নিলাম, এমসিবি বদলে নিয়েছি। একই কি হয় এবার তো দেখা যাক কি হচ্ছে, কারণ প্রতিদিনই এরকম হচ্ছে, মাঝে মাঝে এরকম হচ্ছে, তো সেই জন্য। তো দেখো ছেলে তখনও ঘুমাচ্ছে, তো 9টা বেজে গেছে, ওকে ঘুম থেকে তুলে দেবো ঝটপট করে। তো দেখো এদিকে আমি রান্নার তোড়জোড় গুছিয়ে নিয়েছি, কারণ তার রান্নার তোড়জোড় করছি খুব তাড়াতাড়ি, কারণ বেরোবো ওই জন্য স্কুলে বেরোবো। তো দেখো কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এদিকে দুপাশে চাপিয়েও দিয়েছি। আর পাপা এসেছে, তো ওর জন্য একটুখানি টিফিন করে দেবো ঝটপট করে, একটু চাউমিন করে দিলাম। তো দেখো আমরা দুজনেও খেয়ে নিলাম, আমি আর আমার ছেলে খেয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো দেখো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো আজকে করেছিলাম সাদা ভাত, কাতলা মাছ আলু দিয়ে আর কচু দিয়ে রান্না করেছিলাম, আর ছেলের জন্য পেঁপে আলু দিয়ে করে দিয়েছিলাম, আমাদের জন্য পটল চিংড়িও করেছিলাম, আর উচ্ছে সেদ্ধ স্পেশালি আমার ছেলের জন্য ছিল, আর একটু চাটনি আমার জন্য। তো জানো একটা চাটনি আমি করি প্রায়, সেই জন্য। তো দেখো তারপরে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম ঝটপট করে, কারণ তখন দেখো খুব রোদ্দুর দিয়েছে, একটু পরেই খুব জোর বৃষ্টি এসেছিলো, কারণ মানে এখন কখন যে রোদ আর কখন বৃষ্টি বোঝা ভারী মুশকিল। তো দেখো এইভাবেই স্কুলে পৌঁছে গিয়েছিলাম। এখানকার অবস্থা দেখো, জল জমে ভীষণ অবস্থা খারাপ। তো এইভাবেই পৌঁছে গেলাম, কখনো রোদ কখনো বৃষ্টির মধ্যে দিয়েই। তো দেখো স্কুল থেকে বাড়িও চলে এসেছি, কারণ স্কুলে যখন আমরা বাড়ি আসি তখন জানো তো মেঘ করেছে আকাশে প্রচণ্ড, তো ট্রেনে করে আমরা বাড়ি আসি, এটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো এসে একটুখানি বিছানাটা গুছিয়ে নিয়েছি ঝটপট করে, কারণ বিছানা গুছিয়ে যাইনি। তারপর দেখো লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি, কারণ আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো দেখো আজকে রান্না করেছিলাম, তো সেগুলো তোমরা জানো। তো লাঞ্চ থালিটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে তারপরে খাওয়ার পরে একটুখানি রেস্ট করে নিলাম, কারণ আজকে ভালো লাগছিল না শরীরটা। তারপরে দেখো ঘুম থেকে উঠে একটু চা মুড়ি খেয়ে নিলাম। তো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করব। তো আজকে বাজার করে নিয়ে এসেছি একটুখানি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো দেখো কাঁকড়া নিয়ে এসেছি, একটু সবজি নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি। শাক খাওয়া হয় না, স্কুল থাকে বলে, কালকে ছুটি, সেজন্য শাক খাওয়া হবে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত থাকলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।